নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো, ওর কাছ থেকে আশা রেখেছো তাই কষ্ট পাচ্ছ। এখানে এই রিডিংটাতে আমি বার করছি যে তোমাদের সম্পর্ক কীরকম, এর ওপরেই কিন্তু এই রিডিংটা। তাহলে চলো প্রথমে কার্ডগুলোকে ভালো করে আমি এখানে সাফেলিং করে নিচ্ছি, এরপর স্প্রেড করব এবং তারপর আমি 10টা কার্ড আস্তে আস্তে তুলে নেব। এই 1 নম্বর, 2 নম্বর, এভাবে পরপর আরও কার্ড তুলব। এটা 3, 4, 5, 6, 7, 8, 9, শেষ কার্ড হচ্ছে এই 10। এবারে বাকি কার্ডগুলোকে আমি সরিয়ে ফেলছি। একটু ভালো করে গুছিয়ে নিই রিডিংয়ের সুবিধার জন্য। এবারে কার্ডগুলোকে সোজা করে দেখব কি কি উঠলো।
এখানে 1 নম্বর কার্ড হচ্ছে টু অফ ওয়ান্ডস। সেটি বোঝাচ্ছে যে তোমার এখন বর্তমান পরিস্থিতি কীরকম। অর্থাৎ এখানে বোঝাচ্ছে তুমি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দ্বিধায় আছো, হয়তো সম্পর্কের পরবর্তী ধাপে যাওয়া নিয়ে সিদ্ধান্তহীনতায় কিন্তু তুমি রয়েছো তুমি। এবারে সেকেন্ড কার্ডটা হচ্ছে স্ট্রেংথের কার্ড। সেটা বোঝাচ্ছে তোমার পোটেনশিয়াল অথবা চ্যালেঞ্জেসগুলো কী কী নিয়ে তুমি চিন্তিত বা কী কী নিয়ে তুমি লড়ছো বা কি তোমার স্ট্রেংথ কার্ডের মাধ্যমে বোঝাচ্ছে। এই সম্পর্কটা তোমাদের কিন্তু এখন ধৈর্য, সহনশীলতা ও ভালোবাসা দিয়ে এগোচ্ছে বা তুমি এগোনোর চেষ্টা করছো। তুমি হয়তো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করছো এবং সম্পর্কটিকে রক্ষা করতে চাইছো কোনোভাবে। 3 নম্বর কার্ড হচ্ছে কুইন অফ ওয়ান্ডস এবং এটা বোঝাচ্ছে তোমার কিসের ওপর বর্তমানে ফোকাস করা উচিত। তোমাকে আত্মবিশ্বাস, আকর্ষণ এবং সাহসী পদক্ষেপ সম্পর্কে এগোতে হবে, অর্থাৎ তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়াতে হবে। তুমি নিজের শক্তি ও ব্যক্তিত্ব দিয়ে সম্পর্কটাকে কিন্তু আলোকিত করতে অবশ্যই পারবে, তার চেষ্টা তোমাকে করতে হবে। 4 নম্বর হচ্ছে জাজমেন্টের কার্ড। এই কার্ডটার মাধ্যমে তোমার অতীত সম্বন্ধে জানা যাচ্ছে। পুরনো সম্পর্ক বা কার্মিক সম্পর্ক থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছো বা মুক্তি পাওয়া হয়েছে তোমার, অথবা পুরনো অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সম্পর্ক নতুনভাবে শুরু করেছো বা করার ইচ্ছা তোমার মধ্যে কিন্তু রয়েছে। 5 নম্বর হচ্ছে সিক্স অফ পেন্টাকলস। এটা তোমার শক্তি অর্থাৎ স্ট্রেংথকে বোঝাচ্ছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে সমতা ও পারস্পরিক সহযোগিতার সম্ভাবনা আছে। কেউ একজন হয়তো বেশি দিচ্ছ বা নিচ্ছ, সম্পর্কের মধ্যে ভারসাম্য আনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর কার্ডটি the high priestess. এটা তোমার নিয়ার ফিউচার বোঝাচ্ছে। সম্পর্কের গভীর সত্য জানতে ধৈর্য ধরো, নিজের অন্তর্জ্ঞান ও অনুভূতিকে বিশ্বাস করো। সব কিছু এখনই পরিষ্কার কিন্তু হবে না, তোমাকে অপেক্ষা করতে হবে। The empress হচ্ছে 7 নম্বর কার্ড। সেটা বোঝাচ্ছে হচ্ছে তোমাকে এই কার্ডগুলোর মাধ্যমে বা এই পরিস্থিতিতে কি অ্যাপ্রোচ মানে করতে হবে বা কীরকম করে চলা উচিত তোমার। তুমি স্নেহ, ভালোবাসা ও স্থায়িত্ব চাইছো, কিন্তু হয়তো হারানোর ভয় বা অপ্রাপ্তির কোনো আশঙ্কা তোমার মধ্যে কিন্তু কাজ করছে। সেই কারণে তোমার মধ্যে একটা ব্যালেন্স আনতে হবে এবং তোমার ভালোবাসা, তোমার স্নেহ, স্থায়িত্ব দিয়ে সেই হারানোর বা অপ্রাপ্তির আশঙ্কাটাকে কিন্তু অবদমিত করতে হবে বা সেটাকে চাপা দিতে হবে। এবারে 8 নম্বর হচ্ছে সেভেন অফ কাপস, সেটা তোমার কি জানা প্রয়োজন এই সম্পর্কটা থেকে সেটা বোঝাচ্ছে। অর্থাৎ এখানে বিভ্রান্তি, বিকল্প বা বিভ্রান্তিকর আকর্ষণ কাজ করছে বাইরের জগতে। দুজনের মধ্যে একজন হয়তো অন্য অনেক বিষয়ে মনোযোগী, সেই বিষয়কে কিন্তু একটু নিজেকে বুঝতে হবে। এবারে 9 নম্বর হচ্ছে নাইন অফ সোর্ডস, যেটা তোমার আশা এবং ভয় ভীতিকে বোঝাচ্ছে। গভীরে উদ্বেগ বা দুঃখ কাজ করছে তোমার মধ্যে, হয়তো অনিশ্চয়তা, মানসিক কষ্ট বা ভয়, বা তুমি বাইরে প্রকাশ সেটাকে তুমি কোনোভাবেই করতে পারছো না বা করছো না, সেটা বোঝাচ্ছে। এবং 10 নম্বর কার্ড যেটা নাইট অফ পেন্টাকলস, তোমার পোটেনশিয়াল ফিউচার কি সেটা বোঝাচ্ছে। ধৈর্য ও স্থায়িত্ব তুমি চাইছো, ধাপে ধাপে সম্পর্ক গড়ে তোলার ইচ্ছা তোমার মধ্যে পুরোদমে কিন্তু রয়েছে। তাহলে এই পুরো রিডিংটা থেকে এই একটা কনক্লুশনে আসা যাচ্ছে যে এই সম্পর্কটি গভীর ও কার্মিক। একজন মানুষ হয়তো ধৈর্যের সাথে এগোচ্ছ, অপরজন দ্বিধায় আছো। অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও বাইরের বিভ্রান্তি থাকলেও যদি অন্তর্জ্ঞান ও আত্মবিশ্বাসে ভরসা রাখা যায়, তবে সম্পর্কটি শক্তিশালী ও সৃজনশীল হতে পারে। এটাই এই পুরো রিডিংটার মাধ্যমে বোঝা যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা এই রিডিংটার সম্বন্ধে জানলে যে তোমরা তোমাদের সম্পর্কটা কীরকম এবং কি করলে তোমরা তোমাদের সম্পর্ককে বেটার করতে পারবে বা কি ঘাটতি বা সমস্যা তোমাদের মধ্যে হচ্ছে, সেটাই এই কার্ডের রিডিংয়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার।